সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো নভেম্বর মাস জুড়ে ডিসি অফিস অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় যত নিয়োগ বিজ্ঞপ্তি আছে সব নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো পিডিএফ আছে, সবগুলো জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি সবগুলো আপনাদের মাঝে আজ তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। যারা আমার all jobs online BD YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার মাধ্যমে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখতে পারবেন এবং সে অনুসারে আবেদনগুলো করে নিতে পারবেন। এখানে দেখেন স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি আছে, প্রাইমারিতে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সরকারি নিয়োগ নভেম্বর মাস জুড়ে যতগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে সবগুলো এখানে দেওয়া আছে, প্রাইমারিতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। আপনারা দেখে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখি। মোট 177টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি আজ আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আছে জেলা প্রশাসকের কার্যালয় পাবনায় মোট পদ 18টি, অফিস সহায়ক পদের সংখ্যা 18টি, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ এসএসসি পাশ করে আপনি অফিস সহায়ক পদে জেলা প্রশাসকের কার্যালয় পাবনায় আপনি চাকরি করতে পারবেন সম্পূর্ণ রাজস্ব খাতে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ বাংলাদেশের নাগরিক তো হতেই হবে, পাশাপাশি পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অন্য কোনো জেলার বাসিন্দা হলে এখানে আবেদন করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ dcpabna.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হয়েছে গত 22 অক্টোবর 2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 20/11/2025 বিকাল 5টা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু হয়েছে 22/10/2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 20/11/2025 বিকাল 5টায়। অর্থাৎ আর মাত্র 3 দিন বাকি আছে। আপনারা আমার ভিডিওটা দেখা মাত্রই দ্রুত আবেদনটি করে নেবেন। আবেদন ফি বাবদ আপনাকে 50 টাকা, সাথে 6 টাকা টেলিটক সার্ভিস চার্জ, মোট 56 টাকা পরিশোধ করতে হবে। এই ছিল পাবনা ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, অফিস সহায়ক পদে 18টি পদ। এরপরে বন্ধুরা আমরা আসি জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল, মোট পদ 83টি, অনেকগুলো পদ বন্ধুরা। এখানেও আপনার বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বরিশাল জেলার ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবেন।
প্রথমে আছে অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ৩৩টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এসএসসি পাশ করে আপনি ডিসি অফিসে অফিস সহায়ক পদে চাকরি করতে পারবেন। ৩০টি পদ, অনেকগুলো পদ বন্ধুরা। নিরাপত্তা প্রহরী ২০তম গ্রেড, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ২৬টি, অনেকগুলো পদ। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অর্থাৎ নিরাপত্তা প্রহরী হতে হলে আপনাকে অবশ্যই সুস্থ দেহের অধিকারী হতে হবে এবং এসএসসি পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ১৬টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। মোট পদের শতকরা ৮০% পদ জাত হরিজন প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী না পাওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীর মধ্য হতে নিয়োগ প্রদান করা হবে। তারপর আছে মালি ২০তম গ্রেড, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে মালি পদে আপনি চাকরি করতে পারবেন। ২ নম্বরে আছে বেয়ারা সার্কিট হাউস, এটি আপনার সার্কিট হাউসে পোস্টিং হবে। ২০তম গ্রেড, পদের সংখ্যা ৩টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ বেয়ারা পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। বাবুর্চি সার্কিট হাউস গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী সার্কিট হাউসের জন্য ২০তম গ্রেড, পদের সংখ্যা ৩টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অর্থাৎ এখানে আপনি এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশে মোট ৮৩টি পদে আবেদন করার সুযোগ পাচ্ছেন। অবশ্যই আপনাকে বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বরিশাল জেলার বাইরে কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। ২৯ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দে তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম ১৮ বছর হতে হবে এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তার কম বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। আগ্রহী প্রার্থীগণ dcbarishal.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, dcbarishal.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আবেদন করে নিতে হবে। আপনার নিকটস্থ কোনো কম্পিউটার দোকানে যে এই সার্কুলারটি দেখালে অবশ্যই আপনাকে এখানে আবেদন করার পদ্ধতি দেখিয়ে দেবে বা আবেদনটি করার আবেদন শুরু হবে ৩০ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ২৯ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ আর অল্প কিছুদিন আছে। আপনারা দ্রুত আমার ভিডিওটি পাওয়ার সাথে সাথে একটি কম্পিউটারের দোকানে যেয়ে আবেদনটি করে নেবেন। আবেদন ফি বাবদ অবশ্যই আপনাকে 50 টাকা পরীক্ষার ফি এবং সাথে 6 টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ মোট 56 টাকা পরিশোধ করতে হবে। এই ছিল ডিসি অফিস বরিশালের মোট 83টি পদের বিস্তারিত। এরপরে আসি ডিসি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা, মোট পদের সংখ্যা 5টি। নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ নেত্রকোনার জেলার স্থায়ী বাসিন্দা ছাড়া অন্য কোনো জেলার স্থায়ী বাসিন্দা এখানে আবেদন করতে পারবেন না। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা 5টি, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এর ভিতরে আপনি 75% পাবেন সরকারি থেকে এবং 25% পাবেন ইউনিয়ন পরিষদ থেকে, অর্থাৎ 75% আপনার সরকার দিবে এবং ইউনিয়ন পরিষদ থেকে 25% আপনি বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, অর্থাৎ আপনি অনার্স কমপ্লিট করতে পারলে এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া ইন্টারমিডিয়েট পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়স অবশ্যই ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে, এর কম বেশি হলে এখানে আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদনের জন্য আপনাকে dcnetrokona.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা dcnetrokona.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করবেন। আবেদন শুরু হয়েছে 3 নভেম্বর 2025 এবং আবেদন শেষ হবে 26 নভেম্বর 2025। এর ভিতরে আপনারা আবেদনটি করে নেবেন। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে 3 নভেম্বর 2025 থেকে এবং শেষ হবে 26 নভেম্বর 2025। এর ভিতরে আপনারা আবেদনটি করে নেবেন। পরীক্ষার ফি বাবদ আপনাকে অবশ্যই 100 টাকা এবং সাথে টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আমাদের ডিসি অফিস নেত্রকোনার নিয়োগ বিজ্ঞপ্তিটি। এরপরে আমরা আসি জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার, অর্থাৎ ডিসি অফিস মৌলভীবাজার। মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে আবেদন গ্রহণ করতে হবে। এখানে মৌলভীবাজার বাইরের কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন না। প্রথমে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজের প্রতি মিনিটে বাংলা ন্যূনতম 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। নাজির কাম ক্যাশিয়ার গ্রেড 16, পদের সংখ্যা 2টি। সার্টিফিকেট সহকারী গ্রেড 16, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা ওই সেমই থাকবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। মৌলভীবাজার জেলার বাইরের কোনো জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না।
আবেদনকারীর বয়স 29/11/2025 খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। 18 থেকে 32 বছরের বাইরে কোনো প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ dcmbr.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে হবে। যারা এখানে চাকরি করতে ইচ্ছুক তাদের অবশ্যই dcmbr.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করে নিতে হবে। আবেদন শুরুর তারিখ 30/10/2025 খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে এবং আবেদন শেষের তারিখ 29/11/2025 বিকাল 5টা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু হয়েছে 30/10/2025 থেকে এবং আবেদন শেষ হবে 29/11/2025 বিকাল 5টা পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই একটি কম্পিউটার দোকানে যেয়ে আবেদনটি করে নেবেন। আবেদন ফি বাবদ অবশ্যই আপনাকে 100 টাকা এবং সাথে টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা পরিশোধ করতে হবে। এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার রাজস্ব খাতের 6টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজারের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এটি হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা 9টি, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে 25% ইউনিয়ন পরিষদ কর্তৃক বেতন পরিশোধ করবে এবং 75% সরকার কর্তৃক বেতন পরিশোধ করবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শুধুমাত্র মৌলভী জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন, তা ব্যতীত অন্য কোনো জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন না। আবেদনে ইচ্ছুক প্রার্থীগণ dcmbr.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করে নিতে হবে। আবেদন শুরুর তারিখ 30/10/2025 খ্রিস্টাব্দ সকাল 9টা এবং আবেদন শেষ হবে 29/11/2025 বিকাল 5টা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু হয়েছে 30/10/2025 সকাল 9টা থেকে এবং আবেদন শেষ হবে 29/11/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ অবশ্যই আপনাকে 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা পরিশোধ করতে হবে। এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার 9টি ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তার নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে আমরা চলে আসলাম জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। মোট পদের সংখ্যা 35টি। শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। প্রথমে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 18টি পদ, অনেকগুলো পদ বন্ধুরা। যারা নিজ জেলায় চাকরি করতে ইচ্ছুক, নিজ থানায় চাকরি করতে ইচ্ছুক, তারা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন। গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এরপরে আছে সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা 2টি, সার্টিফিকেট পেশকার পদের সংখ্যা 2টি, নাজির কাম ক্যাশিয়ার পদের সংখ্যা 2টি এবং ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পদের সংখ্যা 9টি। বেতন গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রতি মিনিটে গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 6 নম্বরে আছে ট্রেসার, পদের সংখ্যা 2টি, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে ড্রয়িং বিষয়ে ন্যূনতম 6 মাসের সার্টিফিকেট কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রকের প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 শব্দ বা ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। প্রার্থীর বয়সসীমা 15/11/2025 তারিখে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীগণ dcchandpur.teletalk.com.bd ওয়েবসাইটে যে আবেদন করতে হবে। যারা ডিসি অফিসে চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই dcchandpur.teletalk.com.bd ওয়েবসাইটে যে আবেদনটি করে নেবেন। আবেদন শুরু হবে 16/11/2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 15/12/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কম্পিউটার দোকানে যেয়ে আগে আপনি আবেদনটি করে রাখবেন। আবেদন ফি বাবদ আপনাকে অবশ্যই 100 টাকা, সাথে 12 টাকা টেলিটক সার্ভিস চার্জ, মোট 112 টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আমাদের ডিসি অফিস চাঁদপুরের নিয়োগ বিজ্ঞপ্তি 35টি পদের। এরপর আমরা চলে আসলাম জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজারের নিয়োগ বিজ্ঞপ্তি, মোট 21টি পদ। জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজারে অফিস সহায়ক পদে 21টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে এসএসসি পাশ করে জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজারে আপনি চাকরি করতে পারেন। সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি শুধুমাত্র কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। কক্সবাজার জেলার বাইরের কোনো প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। এখানে আবেদন ফি বাবদ আপনাকে অবশ্যই 50 টাকা পরীক্ষার ফি বাবদ এবং সাথে 6 টাকা টেলিটক সার্ভিস চার্জ, মোট 56 টাকা পরিশোধ করতে হবে। আবেদনের প্রার্থীগণ অবশ্যই dccox.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 20/11/2025 খ্রিস্টাব্দ সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 19/12/2025 বিকাল 5টা পর্যন্ত। এই ছিল আমাদের ডিসি অফিসগুলোর সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এই ছিল আমাদের নভেম্বর মাস জুড়ে সমস্ত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।